মুর্শিদাবাদ থেকেও যে হিরো উঠে আসতে পারে তার জলজ্যান্ত উদাহরণ আমাদের এই সামনে দাঁড়িয়ে আছে। কি কোন অনুপ্রেরণায় আপনি এই সিনেমায় আসলেন?
অনুপ্রেরণায় বলতে গেলে আমরা দেখি কি, কলকাতার বুকে অনেক হিরোকে দেখতাম ছোটোবেলায়, কী করতাম, হলে গিয়ে দেখতাম, ভাবতাম যে হিরো সিনেমা করছে কলকাতায়, অনেক কিছু মনে করতাম, ভাবতাম তখন সেই সময়টায়। তখন ইচ্ছা হতো যে না আমিও একদিন, মানে আমার ইচ্ছা ছিল ছোটো থেকে যে আমি একটা হিরো হব।
কাকে ফলো করেন?
অ্যাকচুয়ালি আমি চিরঞ্জিতকে, হ্যাঁ, আমাদের বাংলার মধ্যে চিরঞ্জিতকে ফলো করতাম, ওর সিনেমাটা আমি বেশি দেখতাম।
আচ্ছা। হুম।
আর তার সঙ্গে এখন আপাতত জিৎদাকে ভালো লাগে, হ্যাঁ, দেবকেও ভালো লাগে।
আচ্ছা।
আর হিন্দির তো জানেন আপনি সলমান, পুষ্পার সঙ্গে আমার অনেকটা মিল আছে বলে সবাই, যেহেতু আমি সিনেমাটা করেছি, লুকটা অনেকজন দেখেছে, সেজন্য আমাকে বলে পুষ্পা বলে অনেকজন ডাকে, মেসেজও করে আমার ফেসবুকে, এ পুষ্পাদা এরকম বলে।
আচ্ছা। এতে কতটা প্রাউড ফিল করেন?
মানে আমি সত্যি বলছি, মানে আমি এই যে প্রথম কাজ করছি সেটা মনে হয় না আমার যে, মানে এতটাই আমি আনন্দিত, খুব নিজে থেকে গর্ব হয়, খুব ভালো লাগে আমাকে এটা।
আপনার এই সিনেমা জগতে উত্থানের পিছনে কার অবদান বেশি?
এটা আমার ফ্যামিলি থেকে একটু হেল্প করেছে, নাহলে আমি হয়তো যেতে পারতাম না।
হুম।
এটা আছে, কিছু বন্ধু বান্ধব আছে, তারাও বলেছে যাও, অসুবিধা নেই, আমরা আছি তোমার পাশে।
মুর্শিদাবাদকে নিয়ে টলিউড বা কলকাতায় কি কি ধরনের আলোচনা হয়?
আমি চাই যে মুর্শিদাবাদে অনেক লোক বলে যে মুর্শিদাবাদ মানে খারাপ জায়গা। আপনি প্রথমে একটা বললেন যে মুর্শিদাবাদ মানে রাজমিস্ত্রি, মুর্শিদাবাদ মানে বম, কিন্তু এটা ভুল ধারণা। আমি এটাই বলবো, ভুল ধারণা।
মুর্শিদাবাদ থেকেও হিরো হতে পারে, অনেক অনেক।
মুর্শিদাবাদ থেকে হিরো হতে পারে, মুর্শিদাবাদ থেকে বিজনেস বড় বড় করতে পারে, মুর্শিদাবাদে সব কিছু আছে, কিন্তু সেটা সবাই জানে না। বা যখন আসে মুর্শিদাবাদে বাইরে থেকে লোক এসে দেখে যে না মুর্শিদাবাদে অনেক কিছু আছে, তখন বুঝতে পারে। আর আমি চাই এই মুর্শিদাবাদে যে আমার মোনা ফিল্মস হাউস যেটা আছে, সেখান থেকে আরও অনেক সিনেমা আশা করছি আপনার নেক্সট কাজ শুরু অল্প দিনই হবে, সেটা আপনারা জানবেন। আমি মুর্শিদাবাদ ছেলে মেয়েকে কাজ করতে চাই, কলকাতা টলিউডে দেখাতে চাই মুর্শিদাবাদ ছেলে মেয়েও কাজ জানে, কাজ করতে পারে, তারাও শিক্ষিত আছে, বম বাঁধে না খালি।
মুর্শিদাবাদের কোথায় বাড়ি?
আমার ডোমকল বাড়ি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা চাইবো এই ধরনের প্রতিভা আরো আরো উঠে আসুক এবং মুর্শিদাবাদ শুধু কলকাতার বুকে নয়, গোটা ভারতের বুকে একটা জায়গা করে নিক। ধন্যবাদ। পিপল টিভির সঙ্গে থাকুন।